মামলাতে রাজ্য সরকারের যে বিজ্ঞপ্তি সেখানে স্থগিতাদেশ দিয়েছে হাইকোর্ট। এক্ষেত্রে যে পোর্টাল চালু হয়েছে যে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের ভর্তিতে, সেক্ষেত্রে কতটা প্রভাব পড়তে পারে?
কতটা প্রভাব পড়তে পারে? আমার মতে কোনো প্রভাব পড়া উচিত না, যদি সৎভাবে রাজ্য সরকার শিক্ষা ব্যবস্থাকে পরিচালনা করতে চান। কিন্তু এই রাজ্য সরকার চান না যে আমাদের রাজ্যের শিক্ষা ব্যবস্থা সঠিকভাবে চলুক, তাই তারা এই সমস্ত স্থগিতাদেশের বাহানা দিয়ে স্কুল কলেজে ভর্তি বন্ধ করে দেবেন।
একেবারে যেই মুহূর্তে শুনানি চলছিল সেখানে দাঁড়িয়ে কল্যাণ গঙ্গোপাধ্যায় তিনি বিচারপতির উদ্দেশ্যে বলছেন যে রায় হাইকোর্ট দিয়েছে সেখানে অসন্তোষ রয়েছে, গ্রে পার্ট রয়েছে।
হ্যাঁ, উনি যা বলেছেন বলেছেন, ওর মন্তব্য সম্পর্কে আমি কি মন্তব্য করবো? আমি কখনো করি না।
এই ওবিসি সংক্রান্ত যে বিষয়, এটা করে কি কোনোভাবে রাজ্য সরকার পরিকল্পনা মাফিক করছে যাতে নিয়োগে বাধা দেওয়া যায় বা এই কলেজ বিশ্ববিদ্যালয়গুলির?
এটা সম্পূর্ণ পরিকল্পনা মাফিক। আমি ইতিপূর্বে বলেছি, এই রাজ্য সরকার কোনো স্থায়ী নিয়োগ করতে চায় না। স্থায়ী নিয়োগ করার মতো সামর্থ্য এই রাজ্য সরকারের নেই। এই রাজ্য সরকারের ভাড়ার শূন্য, অতএব তারা কোনো স্থায়ী নিয়োগের দায়িত্ব নেবে না এবং সে কারণেই তারা বিভিন্ন সময় আইন করার বাহানা করে নির্দিষ্টভাবেই পরিকল্পনা করে বেআইন করে, যাতে হাইকোর্টে এলে আটকে যাবে, সুপ্রিম কোর্টে গেলে আটকে যাবে। এটা তো তাদের পরিকল্পিত পদ্ধতি,
স্যার, খিদিরপুরের যে অগ্নিকাণ্ড, সেখানে যখন এই কাণ্ডটা ঘটছে তখন আমরা দেখলাম কলকাতার মেয়র তিনি কালীগঞ্জের প্রচারে ব্যস্ত। একটা সময় আপনিও মেয়র ছিলেন, মেয়রের এই আচরণ এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মাত্র এক লক্ষ টাকার ঘোষণা করছেন, যেখানে কোনো দুর্ঘটনায় বা কেউ মারা গেলে দুই থেকে পাঁচ লক্ষ টাকার সাহায্যের কথা আমরা তাকে ঘোষণা করতে দেখি।
সেটা আপনারাই বিচার করবেন, তা আমাদের কিছু বলার নেই। আমরা পরিষ্কার বলি, এই রাজ্যের মুখ্যমন্ত্রী জনকল্যাণমূলক কাজ, মূলত জনকল্যাণমূলক কাজ, যা মানুষের যথার্থই উপকার হবে সামাজিকভাবে, সে কাজ করেন না। অতএব সেই দৃষ্টিভঙ্গি দিয়ে তিনি বলছেন ওখানে এক লক্ষ টাকা করে দেবো বলে দিয়েছেন, ওইখান ওই জমিগুলো আগামী দিনে দেখবেন রিয়েল এস্টেটের জন্য বিক্রি হয়ে যাচ্ছে।
যে ব্যবসায়ী তার আগের দিন সেখানে নিজের দোকানে একমাত্র সম্বল তার সেই ব্যবসা, সেখানে দু কোটি টাকার মাল তুলেছিল, তার পরের দিনই সেখানে এই রকম একটা বিস্ফোরণ, সবটা শেষ হয়ে গেল। তার মেয়ে পাইলট হতে চেয়েছিল, সেই স্বপ্ন শেষ হয়ে গেল। সেই জায়গা থেকে দাঁড়িয়ে দমকল মন্ত্রী ঘুরে চলে যাচ্ছেন, বিরোধী দলনেতা এসে কয়েকটা কথা বলে যাচ্ছে। এগুলো কি সত্যি পরিকল্পনা? তারা কিন্তু মনে করছেন এগুলো পরিকল্পনা।
দেখুন, বহুদিন আগেই এ কথা বোধহয় বারবার বলা হয়েছে যে আমরা দুর্ভাগ্যজনকভাবে এমন রাজনৈতিক দলকে ক্ষমতায় বসিয়েছি যাদের মূল কর্মসূচি হচ্ছে ধ্বংসাত্মক, যাদের ক্ষমতায় আসার পথটা ধ্বংসাত্মক কার্যকলাপের মধ্য দিয়ে, এবং তাই তারা কোনো রকম যথার্থ গঠনমূলক কাজ করতে পারে না।
মুখ্যমন্ত্রী সেখানে গিয়ে বলছেন যে আপনাদের জন্য অন্য জায়গা ঠিক করা আছে, তার মানে কি এটা আগে থেকেই ঠিক করা ছিল যে এই বিষয়টা ঘটানো হবে?
একদম গোটা আলিপুরকে কেন্দ্র করে জেলের জমিকে তিনি বাজারে ছেড়ে দিচ্ছেন আবাসন করবার জন্য, মল করবার জন্য, চিড়িয়াখানার জমি বিক্রি করার চেষ্টা করছেন এবং অরফানগঞ্জ মার্কেট চিড়িয়াখানার লাগোয়া অঞ্চল, সেই জমিও তিনি আগামী দিনে আলিপুরে রিয়েল এস্টেট মার্কেটকে তোষণ করবার জন্য এটা করছেন। ওদের অন্য জায়গায় সরিয়ে দেবেন, ওই সেই জমিগুলো এখন কোটি কোটি টাকা বিক্রি হবে, তৃণমূল কংগ্রেসের কর্মীদের কাটমানি বাড়বে, এই সবটাই পরিকল্পনা। বলুন।
এই যেখানে খিদিরপুরে আগুনটা লেগেছে, তেরোশোটা তো দোকান ছিল, ব্যবসায়ী তেরোশো, সেখানে আরও লেবার, সব কিছু মিলিয়ে প্রায় সাত হাজার জনের রুটি রোজগার একেবারে শেষ হয়ে গেল। সেই জায়গা থেকে দাঁড়িয়ে কি মনে হয়, এই যে আসল তদন্তে কি অগ্নিকাণ্ডটা কেন ঘটেছিল কি উঠে আসবে?
এই রাজ্যে বা এই দেশে যেখানে মূলত BJP সরকার আছে বা BJP অনুসারী তৃণমূলের মতো সরকার আছে, তারা কোনো বড় বিপর্যয়ের তদন্তের সত্য রিপোর্ট প্রকাশ করেছেন? আমার তো জানা নেই। বড় বড় বিপর্যয় হবে, মানুষ ক্ষতিগ্রস্ত হবে, ওরা প্রচারের আলোয় থাকবেন, হৈ হৈ করে প্রচার করবেন, কিন্তু আসল কারণ জানা যাবে না। তারা আসল কারণ মানুষকে জানতে দেবেন না। এটা হচ্ছে এদের কর্মসূচি।
বিরোধী দলনেতা সেখানে গিয়েছিলেন, সেখানে গিয়ে তাদেরকে আশ্বস্ত করেছেন, কি মনে হয় এটাও তাদেরকে কাজে লাগাচ্ছেন, তাদের যে ব্যবসা চলে গেছে, তাদের রোজগার চলে গেছে, সেগুলোকে কাজে লাগিয়ে BJP ও সেখানে রাজনীতি করছে?
দেখুন, BJP আর তৃণমূল আবারও বলি একে অপরের পরিপূরক, একে অপরের হাত ধরেই এই ধরনের ঘটনা ঘটাচ্ছেন। তারা দেখাবার চেষ্টা করছেন যে তৃণমূলের বিরোধী BJP, BJP র বিরোধী তৃণমূল। এই পরিকল্পনাতেই তারা নিজেদের সমস্ত কর্মসূচিকে সীমায়িত করেন। মানুষকে বুঝতে হবে, তাদের এই চক্রান্তের বিরুদ্ধে মানুষকে এগিয়ে আসতে হবে এবং মানুষকে তার জীবন জীবিকার জন্য যে সংগ্রাম, যে সংগ্রাম যারা করছেন তাদের পক্ষে দাঁড়াতে হবে। এটাই তাদের উপলব্ধি হওয়া উচিত।